এই যে হাসনাত আব্দুল্লাহ সারজিস, এরা একটু ইসকনের বিপক্ষে জানাজায় গিয়ে কথা বলেছে, বলা তো দরকার ছিল সবারই, যারা ক্ষমতায় আছে ওদেরও বলা দরকার ছিল, কিন্তু বলতে পারে না, এটা ওদের ব্যর্থতা। তারা গিয়ে বলেছে আজকে ইতিমধ্যে হামলা হয়ে গেছে, জানেন নাকি আপনারা? দেখেন নাই? গাড়ির উপরে দিয়ে হয়তো মেরেই ফেলতে চেয়েছিল, আল্লাহ ভালো জানে, ট্রাক উঠিয়ে দিয়েছে গাড়ির উপরে। আল্লাহ হেফাজত করেছেন, জানে মরে নাই বা তেমন ক্ষয়ক্ষতি হয় নাই, মানুষ ট্রাক ড্রাইভারকে ধরে ফেলেছে। আশা করা যায় আল্লাহ চাইলে হয়তো হাকিকত বের হবে। সকালে বলল, রাত পার হতে পারলো না, তার আগে হামলা হয়ে গেল। পাওয়ারটা দেখেছেন? এখন আমাদেরও জীবন কয়দিন আছে আল্লাহ ভালো জানে, কারণ ওদের হাত এই পরিমাণ লম্বা হয়ে গেছে, যে কোনো সময় যে কারো মাথায় আঘাত বসায় দিতে পারে। এই যে এতগুলো রাজনৈতিক দল বড় বড় বাংলাদেশে, কয়জন প্রতিবাদ করেছে গতকালের হত্যার, বলেন দেখি কয়জন? তাহলে তোমার রাজনীতি তোমার কি শিখাইছে? যদি এই দেশের জনগণের পাশে থাকতে না পারো, সরকারি উকিল, এপিপি সরকারি উকিল ছিল, তারপরও তার পক্ষে কথা বলতে না পারো, তাহলে আর বুঝতে বাকি থাকে না তোমরা আসলে কাদের দালালি করে রাজনীতি করো। কারণ নেতা তার কর্মের জন্য প্রয়োজনে জান বিলায় দিবে, এটাই আল্লাহ রসুল আমাদেরকে শিখিয়েছে। নাহলে নবীর জীবনের দাম কি ওসমানের জীবনের চাইতে কম নাকি? আল্লাহ নবী নিজে রেডি হয়ে গেছে, শহীদ হবে, তবু ওসমানের রক্তের বদলা নেবে। নেতা তো এমন হবে কর্মের জন্য জান উজাড় করবে। রাজনীতি যারা করে তারা তো বলে দেশের জন্য করে, জনগণের জন্য করে। তো জনগণের জন্য যদি রাজনীতি হয়, জনগণ মায়ের খেলে পাশে দাঁড়ায় না কোন দুঃখে? ওদের গায়ে টোকা লাগলেও তো সবার আগে বিবৃতি নিয়ে গিয়ে আসে, এখন বলতে পারছে না কোন দুঃখে। তার মানে বুঝতে বাকি থাকে না ডাল মে কুছ কালা হ্যায়। সুতরাং এই আমলটা জিন্দা করতে হবে, ভালোবাসতে হবে কার জন্য, ঘৃণা করতে হবে কার জন্য? এইরকম অপরাধীরা কখনোই আমাদের প্রিয় হতে পারে না, বন্ধু হতে পারে না। আরে প্রয়োজনে বন্ধুহীন জীবন কাটাবে, কিন্তু তাই বলে এই রকম আল্লাহর দুশ্মনদেরকে বন্ধু বানায়া বুকে জড়ায় নিতে পারে না। বাংলাদেশ এই আমলের কমতির কারণে আজ ঐক্য হচ্ছে না। এই যে পাঁচ আগস্ট থেকে আজকে কয় তারিখ? সাতাশ নভেম্বর, তিন মাসের বেশি না, চার মাস হতে চলছে প্রায়। এতদিনে আমাদের ঐক্য হতে পারতো না। আমরা যারা ইসলামরে মহব্বত করি, এই যে এখানে যারা আছেন বসে এই গভীর রাতে, ইসলামরে মহব্বত করেন না? এই দেশে এইরকম মানুষই তো বেশি, তাই না, যারা ইসলামরে মহব্বত করে, ব্যক্তিগত আমলে ত্রুটি থাকলেও ঐক্য হবে হবে একটা আওয়াজ উঠেছিল না পাঁচ আগস্টের পরে? হয়েছিল, সবাই খুশি হয়েছে, সবাই যে আলহামদুলিল্লাহ এবার যদি ঐক্য হয় আর কেউ আমাদেরকে ঠেকাতে পারবে না। প্রায় চার মাস হতে চললো, ঐক্য হয়েছে তো, তাই না? না হলেও মোটামুটি কাছাকাছি গিয়েছে তো নাকি? না, যতটুকু হয়েছিল পাঁচই আগস্টের পরে এক একটা দিন যাচ্ছে আর ঐক্যের সম্ভাবনা কমছে আর কমছে আর কমছে। বাতিলরা ঐক্যবদ্ধ হয়ে গেছে আমাদের পিটানোর জন্য, আমরা ঐক্যবদ্ধ হতে পারছি না নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য। ঐক্যবদ্ধ হব কবে? যখন আমাদের পরিণতিও শহীদ সাইফুল ইসলামের মতো হবে, তবে তখন ঐক্যবদ্ধ হয়ে হবেটা কি? এজন্য আল্লাহর জন্য ভালোবাসতে শেখেন, আল্লাহর জন্য ভালোবাসতে শেখেন। মুসলমানের সাথে ইখতিলাফ করা লাগলে করেন রে ভাই, ইখতিলাফের সমস্যা না। মতের ভিন্নতা হতে পারে, মনের ভিন্নতা হতে পারে না।
মতের ভিন্নতা হোক না, মতের ভিন্নতা সমস্যা না, তো মনগুলো এক থাকবে, সীসা ঢালা প্রাচীরের মতো থাকবে বাতিলের বিরুদ্ধে লড়াই করার জন্য। হাইয়া আলা সালাহ শুনলে যেমন দলাদলি থাকে না, যে যে দলের হই সবাই ছুটে আছে মসজিদে, একসাথে নামাজ আদায় করবো বলে। এখন হাইয়া আলাল জিহাদ বলার সময় এসেছে, হাইয়া আলাল জিহাদ বলার সময় এসেছে। এখন কোনো দলাদলি থাকা উচিত না আমাদের মাঝে। ওই যে চার ভাইয়ের মতো বললাম, বহুত ঝগড়াঝাটি হয়েছে, কিন্তু পর এসেছে ঘর দখল করতে। এবার তো হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আগে এই জাতির অস্তিত্ব রক্ষা করতে হবে, নবীর ইজ্জত হেফাজত করতে হবে, মসজিদ মাদ্রাসা সুরক্ষা নিশ্চিত করতে হবে, আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে জিন্দা করতে হবে। আবু সাঈদ মুগ্ধ আর এই শহীদ সাইফুল ইসলাম আলিফ আর আগের আবরার ফাহাদ, তাদের রক্তের প্রতিটা ফোঁটার বদলা নিতে হবেই হবে। তারপর নয়তো নিজেরা বসে বসে প্রচুর মারপিট করা যাবে, কিন্তু এখন সময় না মারপিট করার, এখন সময় ঐক্যবদ্ধ হয়ে বাতিলের টুটে চেপে ধরা। পারবেন না ইনশাআল্লাহ? এজন্য যেহেতু যুব সমাজের মাহফিল, সকল যুবককে আমি দাওয়াত দিচ্ছি, যারাই আছেন, আপনি আপনার জীবনটা কোরবান করেন উম্মাকে ঐক্যবদ্ধ করার মিশনে। পারবেন ইনশাআল্লাহ? চেষ্টা করেন, হান্ড্রেড পার্সেন্ট সফল নাও হতে পারি, বাদ দেন, কিন্তু পুরা হবে না বলে মোটেও হবে না, এটা তো উচিত না। পুরা হবে না বলে মোটেও হবে না, এটা তো উচিত না। আজকের দিনে অন্তত সবাই ঐক্যবদ্ধ হয়ে একসঙ্গে রাস্তায় নামা দরকার ছিল না? নেমেছে, তারাইলে নেমেছে, কিশোরগঞ্জে নেমেছে, কয়জন নামা দরকার ছিল, কয়জন নেমেছে বলেন দেখি? কবে নামবেন? দুই মাস পরে, ছয় মাস পরে? ওই সময় নামলে কি হবে? ওরা তো দেখেন না, আরে গ্রেফতার করে চিন্ময়ের নিয়ে গেছে, তারে চার ঘন্টা পর্যন্ত আদালতে কোনো কাজই ওরা করতে দেয় নাই, যে রায় দিবা, রায় দিয়ে জেলে পাঠাবা, কোনো কাজই করতে দেয় নাই। ওরা পুরা বাংলাদেশে কয়জন, কিন্তু কি পরিমাণ অ্যাক্টিভ, আর আমরাই তো সবাই, কিন্তু আমাদের কোনো অ্যাক্টিভিটিস নাই। এভাবে আর কয়দিন? তো সুতরাং আমাদের মাথার উপর কাঁঠাল রেখে সবাই ভেঙে ভেঙে খাবে, এটা আর হতে দেওয়া যাবে না। এবার আমরাই কাঁঠাল ভাঙবো, আমরাই খাবো, দ্বিতীয় কাউরে ভাগ বসাতেও দেব। তাহলে ঐক্যের জন্য কাজ করেন ইনশাআল্লাহ, উম্মাহকে ঐক্যবদ্ধ করেন, মৌলিক বিষয় বোঝানোর চেষ্টা করেন। ভাই, জিলাপি নিয়ে মারপিট পরেও করা যাবে। দুনিয়াতে তোমরা যেগুলো নিয়ে জীবন কাটাইলা, জীবনের বড় অংশ তো শেষ, সামনেও বাকি আছে, আগেও মারপিট বহুত করছো, সামনেও করো। আপাতত অন্তত আপাতত অন্তত কিছু একটা করার চেষ্টা করো। আর যদি না হয়, এখন যদি না হয়, কবে হবে? কবে হবে? সতেরোশো সাতান্ন থেকে দুই হাজার চব্বিশ জীবন তো শেষই হয়ে যাচ্ছে। একটা জীবন কোরবান করি না। আমি তো চিন্তা করি আল্লাহ কি কপাল দিয়েছে আমাদের ভাই আলিফকে। কোন আলেম না, মাদ্রাসার বারান্দায় কোনোদিন গিয়েছে কিনা আমি জানি না, কোনো পলিটিক্যাল ফিগারও না, কোনো সেলিব্রিটিও না, কোনো পাবলিক ফিগারও না, কিচ্ছু না। কিন্তু এই যে জানাজায় লক্ষ লক্ষ জনতা, যাদের মধ্যে হাজার হাজার আলেম আছে, শাইখুল হাদিস আছে, মুহতামিম আছে, হাফেজ আছে, কারি আছে, এই কপাল কার হয় রে ভাই? অনেক বড় বড় আলেমেরও তো হয় না অনেক সময়। এত মানুষ একযোগে আপনার জন্য সারা দেশ থেকে ছুটে আসবে আপনার জানাজা। দেখেন না জানাজার দৃশ্য জমিয়তুল ফালার ময়দানে। এবং শুধু জানাজাই তো না, যেই পরিমাণ আন্দোলন হয়েছে, মিছিল হয়েছে আমাদের চট্টগ্রামে, তো আলহামদুলিল্লাহ ভাইদের মিছিল দেখে অবাক লাগলো। আরে খালি মানুষ আর মানুষ, কয় লাখ যে আছে আল্লাহ ভালো জানে। এই কপাল কিন্তু সবার হয় না। আমি চিন্তা করি আমাদের ভাই কি যে আমল করতো, কোনো একটা কিছু হয়তো ছিল, কারণ আল্লাহ তাআলা সবাই সৌভাগ্য দেয় না। কি না কি একটা আমল তার ছিল, কার না কার দোয়া জানি তার কপালে জুটে ছিল। আল্লাহ তার এমন কবুল করা করলো, যতদিন বাংলাদেশ থাকবে আবরার ফাহাদের নাম, আবু সাইদের নাম, মুগ্ধের নাম, আর এই আল্লাহর বান্দা শহীদ সাইফুল ইসলাম আলিফের নাম ইনশাআল্লাহ অমর থাকবে। তাদের রক্ত হাজার হাজার মানুষকে জাগাবে। একশো মাহফিল করে যে জাগরণ হবে না, সে এক রক্ত দিয়ে তার চাইতে বেশি জাগরণ বাংলার জমিনে সৃষ্টি করে গেছে। এই ইসকন যে এত খারাপ, এত খারাপ কয়জন জানতো? কিন্তু আজ পুরো বাংলাদেশ জেনেছে, চোখে আঙ্গুল দিয়ে সবাইকে দেখিয়ে দিয়ে গিয়েছে। পৃথিবীর অনেক দেশে ইসকন নিষিদ্ধ, অনেক দেশ। আপনি সার্চ করলে গুগলে তালিকা পেয়ে যাবেন কোন কোন দেশে নিষিদ্ধ। বাংলাদেশে এবার নিষিদ্ধ করার সময় এসেছে। এখন যদি নিষিদ্ধ না করেন আপনার জীবনই হয়তো নিষিদ্ধ হয়ে যাবে। সুতরাং আসেন দিনের জন্য ঐক্যবদ্ধ হই। পারবেন না ইনশাআল্লাহ? পারবেন না ইনশাআল্লাহ? এই ঐক্যই আমাদেরকে হেফাজত করবে। এই ঐক্য ইনশাআল্লাহ আল্লাহর জমিন, আল্লাহর দিন জিন্দা করতে সহায়ক হবে। আর যেদিন, খালি লিখে রাখেন, যেদিন দুইশো কোটি মুসলমান ঐক্যবদ্ধ হবে, ইহুদিরা ইঁদুরের গর্তে গিয়েও পালানোর জায়গা খুঁজে পাবে না। কারণ দুইশো কোটি মুসলমান, বুঝেন, দুইশো কোটি মুসলমান সামনে দাঁড়ালে পৃথিবীর কোন বাপের বাপ নাস্তিক কয়টা আছে? কয়টা? বামরাম কয়টা আছে? ইহুদি সারা দুনিয়া কয়টা? খ্রিস্টান কয়টা? আমরা আছি দুইশো কোটি আলহামদুলিল্লাহ। যেদিন সবাই এক হয়ে যাব, ইসলামের পতাকা আকাশে পথপথ করে উঠতে মোটেও সময় লাগবে না। আপাতত দুইশো কোটি না পারে চোদ্দ কোটি এক হই, চোদ্দ কোটি না পারে তারাইলে সবাই এক হই, হওয়া দরকার না? বলবেন হুজুর শুধু তারাইলে এক হলে কি হবে? ইনশাআল্লাহ সব শিরিক দূর হবে, ইনশাআল্লাহ সব বেদাত দূর হবে, ইনশাআল্লাহ সব ভণ্ডামি দূর হবে, ইনশাআল্লাহ যাত্রাপালা দূর হবে, ইনশাআল্লাহ বেশ্যাখানা দূর হবে, ইনশাআল্লাহ যেখানে যেখানে যে অন্যায় আছে অন্যায় দূর হবে। সামাজিক প্রতিরোধ সমাজটাকে সুস্থ সুন্দর করে গড়ে তুলবে। আপনার ঐক্যবদ্ধ হলে মাদক ঢুকবে কোন রাস্তা দিয়ে? আপনার ঐক্যবদ্ধ হলে আইন শৃঙ্খলা বাহিনী আইনের পোশাক পরে বেআইনি কাজ করবে কোন রাস্তা দিয়ে? আপনারা ঐক্যবদ্ধ হলে এলাকায় থেকে নাস্তিকতা ছড়াবে কোন বাপের বেটা? কেউ পারবে না। যতটুকু ঐক্যবদ্ধ হবেন তত বেশি ফসল পাবেন ইনশাআল্লাহ। ঐক্যবদ্ধ হতে রাজি আছেন তো? এজন্য আল্লাহর জন্য ভালোবাসবেন, আল্লাহর জন্য ঘৃণা করবেন। যারে যারে মহব্বত করেন দিল্লি জিজ্ঞাসা করবেন, মহব্বত কি আল্লাহর জন্য? হিসাব করবেন, যদি আল্লাহর জন্য হয় আলহামদুলিল্লাহ, যদি ওইটার জন্য হয় রাখেন। তাহলে সবাই আল্লাহর জন্য ভালোবাসবো, যাদেরকে ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণা করব। রকে আল্লাহর জন্য ঘৃণা করি, হিন্দুত্ববাদকে আল্লাহর জন্য ঘৃণা করি, বিজেপি আর এস এস ইসকনকে আল্লাহর জন্য ঘৃণা করি। ভয় পাচ্ছেন নাকি?
কি ভয় লাগে? অনেকে আছে শুনতেও ভয় পায় যে হুজুর হায়াত নাকি হায়াত নাকি আবার কমে যায়। হায়াত কমবে নাকি? হায়াত নির্ধারিত, যেই কয়দিন নিয়ে আসছেন ওই কয়দিনই। হক কথা বললেও হায়াত কমবে না, আর চাটাচাটি করলেও হায়াত বাড়বে না। যেই কয়দিন কপালে লেখন ওই কয়দিনই, কমারও সুযোগ নাই, বাড়ারও সুযোগ নাই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সবাইকে হকের উপর অটল এবং অবিচল আর ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন।